আমি জানি অপর্ণাদের বাড়িতে টাকাটা কে রেখেছে, এমনটাই বলছে আর্য কিঙ্করকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। অপর্ণাদের বাড়ি থেকে ফিরে আর্য চলে আসে অফিসে, আর এসে দেখতে পায় যে আর্যর কেবিনে বসে আছে কিঙ্কর। কিঙ্কর আর্যকে দেখেই উঠে দাঁড়ায় আর বলে যে আমি তোর জন্যই অপেক্ষা করছিলাম। আর্য তখন বলে, হুম আমি জানি, তোরকে আমার থেকে ভালো কেই বা জানে, তাই না? কিঙ্কর তখন বলতে থাকে, অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম তুই একটু আপসেট থাকবি তাই। আর্য তখন বলে, আপসেট আমি কেন? কিঙ্কর তখন বলতে থাকে, আসলে অপর্ণা তো আসলে এত সব ঘটনা ঘটে গেছে, এরপরে কি অপর্ণা আর আসবে অফিসে? তখন আর্য বলতে থাকে, কিঙ্কর আমি যদি আপসেট হইও তাতে তো তোর খুশি হওয়ার কথা, তাই না? কিরে কিছু ভুল বললাম আমি, বল? কিঙ্কর তখন বলে যে এসব কথার মানে কি বলতো, কিছুই বুঝতে পারছি না। আর্য তখন কিছু না বলে কিঙ্করের দিকে তাকিয়ে থাকে। কিঙ্কর তখন বলে, তুই আমার দিকে এভাবে তাকিয়ে আছিস কেন? কিছু বলার থাকলে বল, বল না, তোর কিছু বলার থাকলে কি বলতে চাইছিস? আর্য তখন একটু বিদ্রুপের হাসি দিয়ে বলে, আরে বস বস, দেখ কিঙ্কর আমি সবটাই জানি, আমি কিন্তু তোর থেকে একটু বেশি বুদ্ধি ধরি, তার মানে এটা নয় যে তুইও কিছু বুঝিস না, কিন্তু আমি একটা জিনিস জানি আর বিশ্বাস করি, তুই যেটা করবি আমার ভালোর জন্যই করবি। কিন্তু এই ব্যাপারটা নিয়ে আমি একটু কনফিউজড, এই জায়গায় ভালোটা আমার কোন দিক থেকে হলো, আমার কি ভালোটা করলি বলতো তুই? আমি তোকে বিশ্বাস করি কিঙ্কর, তোর ব্যাপারে আমি কোনো কিছুই তলিয়ে ভাবি না, কিন্তু একটা জিনিস আমার মাথায় কিছুতেই ঢুকছে না যে তুই অফিসে থাকতে এত বড় একটা কাণ্ড কী করে হলো। এরপরে কিঙ্করের দিকে এগিয়ে যায় আর্য। কিঙ্করের কাছে গিয়ে বলে, I need a small clarification, আমাকে একটু ভালো করে ক্ল্যারিফাই কর তো। কিঙ্কর তখন আশ্চর্যভাবে বলে, আমাকে জিজ্ঞেস করছিস তুই আমাকে? তুই মীরাকে জিজ্ঞেস কর, তোর কি মনে হচ্ছে আমি মীরার সাথে হাত মিলিয়ে এটা? আর্য তখন বলে, তুই মীরার সাথে হাত মিলিয়ে এসব করবি না সেটা আমার থেকে ভালো কেউ জানে না, কিন্তু তুই যতটা আপসেট ভাবছিস আমাকে, আমি কিন্তু ততটা আপসেট নই, কারণ অপর্ণাকে আমি যে কোনোভাবেই হোক এই অফিসে ফিরিয়ে আনবই। আর এটা শুনে কিঙ্কর খুব অবাক হয়ে যায়। কিঙ্কর তখন বলে, তাহলে কোনো হেল্প লাগলে আমাকে বলিস। আর্য তখন বলে, না না, তোর কোনো হেল্প লাগবে না, তুই শুধু একটা ব্যাপারে নোটিস করিস, আর অপর্ণা যে ডেস্কে বসে কাজ করে ওর আশেপাশে যেন কেউ টাকার ব্যাগ ঝুলিয়ে না রাখে। আমরা বুঝতেই পারছি যে আর্য বুঝতে পেরে গেছে যে অপর্ণার বাড়িতে টাকাটা কে রেখেছিল। এবার দেখার যে কিঙ্করকে কিছু শাস্তি দেয় কিনা আর্য। তো পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলের সাথেই থাকো, চ্যানেলটিতে লাইক করে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।